রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম বৃহৎ ও ঐতিহ্যবাহী শিক্ষা অঙ্গন। এখানে আমরা গত কয়েকদিন আগে দেখেছি জুলাই ৩৬ হলের মেয়েদের একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দ্বারা কটূক্তির শিকার হতে। প্রশাসনের কাছে এর প্রতিবাদ স্বরূপ আবাসিক শিক্ষার্থীরা গত ৪ তারিখে ৩ দফা দাবি পেশ করলেও প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। আসন্ন রাকসু নির্বাচনী পরিবেশ নিয়ে শঙ্কার বিষয় এড়িয়ে গেলেও বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ও সোশ্যাল মিডিয়া পরিবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছি। শিক্ষার্থীদের নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অন্তর্ভুক্তির পরিবেশের জন্য অপরিহার্য শারীরিক ও ডিজিটাল দুই পরিসরেই নিরাপত্তা কাঠামো অত্যন্ত ভঙ্গুর। বিশেষত সাইবার পরিসর পর্যবেক্ষণে দেখা যাচ্ছে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিশ্ববিদ্যালয়ের অনলাইন ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অংশীজনদের নিরাপত্তা নিশ্চিতে সুস্পষ্ট কোনো সাইবার নীতিমালা নাই। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয়ের নামে খোলা বিভিন্ন ফেসবুক গ্রুপ, পেজ ও মেসেঞ্জার চ্যাট বিভ্রান্তকর তথ্য, গুজব, চরিত্র হনন এবং ব্যক্তিগত আক্রমণমূলক তথ্য ছড়ানো হচ্ছে। নারী শিক্ষার্থীদের ছবি ও ভিডিও, ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া ব্যবহার করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পোস্ট ও কমেন্টে যৌন ইঙ্গিতপূর্ণ, অপমানজনক ও হেয় প্রতিপন্নকারী ভাষা ব্যবহার করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সাইবার নিপীড়নের একাধিক অভিযোগ দেওয়া হলেও প্রতিকার পাওয়া যায়নি। এরপর শিক্ষার্থীদের ফোন নাম্বার সহ ভোটার তালিকার মতো অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত নিতে দেখা যাচ্ছে, যা আমাদের আরও অনিরাপদ করে তুলছে।
লাউডলি বলেন।
এই পরিস্থিতি প্রমাণ করে সরাসরি শারীরিক নিপীড়নের মতো ডিজিটাল পরিসরে বুলিং, যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য ও চরিত্র হনন শিক্ষার্থীদের মানসিক চাপই শুধু বাড়াচ্ছে না, একই সাথে শিক্ষার্থীদের সামাজিক ও সাংস্কৃতিক অংশগ্রহণ, আত্মবিশ্বাস এবং নিরাপত্তা বোধকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। অনেক ক্ষেত্রে দীর্ঘস্থায়ী মানসিক ক্ষত তৈরি হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এসব উদ্বেগের বিষয়ে বারবার জানানোর পরেও এখনও তারা নির্বিকার। রাকসু নির্বাচন কেন্দ্রিক বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সেল গঠন করেছে সেটার কার্যক্রম এখনো পর্যন্ত আমরা দেখতে পাই। বিগত কয়েকদিনে নারী ও নবীন শিক্ষার্থীদের উপর উপর্যুপরি এ ধরনের ঘটনা ঘটতে থাকলেও ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতির পাশাপাশি স্পষ্ট সাইবার সুরক্ষা নীতিমালা না থাকায় পরিস্থিতি দিন দিন আরও অবনতির দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে ৬টি প্রস্তাব উপস্থাপন করছি। অফিসিয়াল সুরক্ষা নীতি প্রণয়ন। সাইবার সুরক্ষা নিশ্চিতে পূর্ণাঙ্গ সুরক্ষা নীতি প্রণয়ন করতে হবে, যেখানে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অনলাইন আচরণবিধি, তথ্য যাচাই প্রক্রিয়া, অপরাধ ও শাস্তিমূলক ব্যবস্থা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। বিশেষত নারী শিক্ষার্থীদের সাইবার নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার আলাদা ধারা সংযোজন করতে হবে।
নারী বান্ধব অবকাঠামো ও সুরক্ষা। ক্যাম্পাসে পর্যাপ্ত আলো, সিসিটিভি, নিরাপত্তার টহল জোরদারের পাশাপাশি নারী পুরুষ নির্বিশেষে শিক্ষার্থীদের নিরাপদ বোধ করানোর জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। সাইবার সেফটি ও রেসপন্স সেল। নারী শিক্ষার্থী, শিক্ষক, IT বিশেষজ্ঞ ও মনোবিজ্ঞানীর সমন্বয়ে দিনরাত 24 ঘন্টা কার্যকর একটি সেল গঠন করতে হবে, যা অনলাইন হয়রানি, ভুয়া তথ্য, সাইবার অপরাধের অভিযোগে দ্রুত তদন্ত ও শাস্তি নিশ্চিত করবে। ব্যক্তিগত পরিচয় প্রকাশ না করে অভিযোগ জানানোর সুযোগ এবং ভুক্তভোগীর পরিচয় সুরক্ষিত রাখতে বাধ্য থাকবে। বট বা ফেক আইডি নিয়ন্ত্রণ ও গ্রুপ অ্যাক্সেস যাচাই। বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সব অফিসিয়াল স্বীকৃত গ্রুপ বা পেজের সদস্য পদ দেওয়ার আগে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড বা প্রাসঙ্গিক ডকুমেন্ট যাচাই বাধ্যতামূলক করতে হবে। ইতিমধ্যে থাকা বট, ফেক বা ভুয়া আইডি শনাক্ত ও অপসারণের জন্য নিয়মিত মনিটরিং চালু করতে হবে। গ্রুপ অ্যাডমিনদের জন্য যাচাই বাছাই প্রোটোকল নির্ধারণ করতে হবে, যেমন জয়েন রিকোয়েস্ট, ডকুমেন্ট চেক, সন্দেহজনক প্রোফাইল রিভিউ এবং নিয়মিত সদস্যপদ অডিট। শুধু যাচাইকৃত সদস্যদের অ্যাক্সেস নিশ্চিত করতে হবে। গোপনীয়তা সুরক্ষা নীতি। ব্যক্তিগত তথ্য, ছবি ও ভিডিও অনুমতি ছাড়া প্রকাশ বা বিকৃত করার বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তবে কোনো পরিস্থিতিতেই শিক্ষার্থীদের উপর গণনজরদারি কিংবা মনিটরিং টুল বা সফটওয়্যার ব্যবহার করা যাবে না। ডিজিটাল লিটারেসি ও সেফটি প্রশিক্ষণ। সভ্য ও মর্যাদাপূর্ণ সাইবার সোসাইটির বিকাশে ডিজিটাল মিডিয়া ব্যবহার, তথ্য যাচাই, সাইবার নিরাপত্তা এবং হয়রানি প্রতিরোধ বিষয়ে কর্মশালার আয়োজন করতে হবে। শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে প্রযুক্তি সক্ষমতা ও সাইবার সাক্ষরতা বাড়াতে বিশেষ কার্যক্রম পরিচালনা করতে হবে, যেমন উন্মুক্ত ও স্বল্পমেয়াদী বিশেষ সার্টিফিকেট কোর্স চালু করা যেতে পারে। ভেরিফাইড অফিসিয়াল চ্যানেল। তথ্যের নির্বিঘ্ন ও পেশাদার প্রবাহ নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগ, হল ও প্রশাসনিক ইউনিটের জন্য ভেরিফাইড সোশ্যাল মিডিয়া পেজ বা গ্রুপ চালু করা। আমাদের আহ্বান, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনতিবিলম্বে এই বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা এই খসড়া প্রস্তাবনার কপি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পৌঁছে দিব। একটি সুস্পষ্ট ও কার্যকর সাইবার নীতি শুধু অনলাইন পরিবেশকে নিরাপদ করবে না, বরং নারী সহ সবার জন্য একটি সভ্য, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক ডিজিটাল সংস্কৃতি গড়ে তুলবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।